বাজিমাত বাজিমাত বিরিয়ানি খেয়েছো? এই দেখো, এই যে আমি বানিয়েছি বাজিমাত বিরিয়ানি। আর এই বাজিমাত বিরিয়ানিটার কাণ্ডর কারখানা হচ্ছে ওই যে দেখলি না বসে আছে আমার মা, আমার মা দেখছে, আমার মায়ের কাণ্ড কারখানাও এতে আছে। সম্পূর্ণটাই বলবো। আগে বলি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। আমি bithika paul নিয়ে চলে এলাম তোমাদের সামনে একটা বাজিমাত বিরিয়ানির কথাবার্তা নিয়ে। কিছুক্ষণ থাকবো তোমাদের সঙ্গে, ভালো লাগলে।
দুই দুই দুটি পারবো তো ছয় বার করবে।
আমাদের হাত খুলে গেছে।
এই এই
ও পার্টনারে খেলা হচ্ছে তো।
হ্যাঁ, পার্টনার।
দেখো কথা বলতে বলতে মানে এদের কথা শুনে আমি থেমে গেছিলাম। হ্যাঁ, সবাই সুন্দর সুস্থ ভালো থাকো, সেটাই মানে কামনা করব সবসময়ের জন্য।
আমাকে লুডো খেলা।
মানে এখন যেটা বলছে যে বাজিমাত বিরিয়ানির ব্যাপারটা এবার বুঝলে তো। এই যে দেখো, এই লুডো খেলা তো আমরা প্রায় ভুলেই গেছি, ভুলে গেছি না? কার কার বাড়িতে লুডো খেলা হয় এখনো বলো? আমার বাড়িতে তো জোরে সোরে একদম লুডো খেলা হচ্ছে। তা আজকে কী দিয়ে কী করে ওরা চারজনে খেলে, অ্যাকচুয়ালি শেষ দিয়ে আর আমার মা, মানে আমার মা আর আমার সেজ ননদ, ওরা দুজনে মিলে খেলে। কিন্তু একটা জিনিস দেখতে দেখতে সেটাও যে আরেকজনের মনে সাড়া জাগে, সেটা আমার ছেলে আর ওর এক বন্ধু, ওরা এসে দেখে বলছে দিদা আমিও খেলবো। তার মানে ওর দিদা খেলছে দেখে ওরও অনেকদিন দেখতে দেখতে কি করে সময় কাটাবে, মায়ের তো আর সেরকম কাজ থাকে না, তাই খেলাধুলা করে মনটা একটু ভালো রাখে। আর সেটাতেই হয়ে গেল বাজিমাত। যখন খেলতে বসছে আমার মা তো বায়না ধরেছে, এই এমনিতে খেলা যাবে না, খেলতে গেলে কি করতে হবে, বাজি ধরতে হবে। আমরা যদি জিতে যাই তাহলে আমরা খাবো আইসক্রিম, মানে ওনাদের ভাগ্যে নিয়ে নিয়েছে ছোটোটা, আর তোরা যদি জিতে যাস তাহলে খাবে বিরিয়ানি। তা ওরা তো খেলা একদম তো দেখলে কেমন জোরে সোরে খেলা চলছে, মানে কি বলবো। আমি তো দাঁড়িয়ে দেখে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলাম, ওদের হাসি ঠাট্টা দেখে এত ভালো লাগছিল, চিৎকার চেঁচামেচি দেখে আমি একটু মোবাইলটা না উঁচু করে পারলাম না। তখন আমার মাথায় এসে গেল না, এটাই একটু মানে ক্যামেরা বন্দি মোবাইল বন্দি করার দরকার আছে। তাই তো বন্ধুরা তোমাদের জন্য আমি এটা মানে আমারও খুব ভালো লেগেছে, জানি না কার কার ভালো লাগবে, কারণ এই খেলাটা কিন্তু আবার নতুন করে এসেছে। আমি দেখি মাঝে মধ্যে চলতে ফিরতে দেখি অনেকে মোবাইলেও লুডো খেলছে, কিন্তু ঘরে খেলার একটা আলাদা মজা আছে, সবার সঙ্গে বসে ওখানেও খেলতে হয়। আমি দেখেছি কিছুটা, না না আমি এখনও খেলে পারিনি, যাই হোক সে ও ব্যাপারটা নিয়ে আমি আসছি না। মানে আমার যে ভালো লাগার মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি যে চিৎকার চেঁচামেচি আর কি আনন্দ, ওদের আনন্দ দেখে আমি বললাম না তোরা কিনে আনবি কেন, পয়সাটা আমাকে দিয়ে দে, বাজিমাতটা কিন্তু আমিও করে নিলাম, পয়সাটা আমাকে দিয়ে দে, আমার একটু কষ্ট হবে কিন্তু বিরিয়ানিটা আমি বাড়িতেই বানিয়ে দেবো। তা বিরিয়ানি কে কেমন বানাও সেটা তো আমি জানি না। এই দেখো আমি তো একদম রাইসটা পুরো করে নিয়েছি, আর মশলাটা পুরো জলটার মধ্যেই দিয়ে দিয়েছিলাম, উপর থেকে রাইসটা হয়ে গেছে, আমি মারটা গালিনি। আর সেভাবেই কষিয়ে এই দেখো রাইসটা আলাদা করে রেখে এভাবে করে ফেললাম।
বিরিয়ানিটা বিরিয়ানি আমরা সবাই এখন ভালোবাসি আর সবাই বানাই। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আমাকে ওয়াচিংয়ে রাখার জন্য। আর আমি তো আবার আসবো তোমাদের সঙ্গে, আছি যখন এখানে কথা হবে, দেখা হবে। তাহলে আজকে এখানেই আসি। সবাই ভালো থেকো, সুন্দর সুস্থ থেকো।